আমি আপনাকে কিছুতেই দিতে পারবো না কিরণ স্বামী তুমি টাকাগুলো আমাকে দাও না স্বামী ওই টাকা আমি আপনাকে কিছু কিছুতেই দেব না ভালো করে বলছি কিরণ ওই টাকাগুলো আমার খুব দরকার না না টাকা দেবে না না দেবে না টাকা না দেবে না সত্যি করে বলছি তুমি কি আমার টাকা দেবে না না স্বামী আল্লাহ আমি এমন আরে কি বলনা টাকা মেরে থাকা দে দে শালা টাকা দেবে না গাম মন কইজন রে দে আমাকে মারতে মারতে মেরে ফেললো ওই টাকা تا کا تا کا تو کرن دے تو کرن تا کا گاواں ماں دے تے بلا کا تے بلا টাকা দেবে না মতে টাকা দিতে হয়

দাস <tries> খেলা <tries> <tries> ¡No, no, ¡No, no, no! no. みんなか সাসা <GPA2>

টাকা না দিলে আমার চাবুকের বাড়িও থামবে না